কোরআন হাত ছানি দিয়ে আপনাকে ডাকতেছে। কোরআন হলো মুক্তির সনদ, জোরে বলেন ঠিক কিনা? কোরআন কিসের সনদ? কোরআন হলো মুক্তির সনদ। কোরআনই আপনার সমস্যা সমাধান করে দিতে পারে। আজকে যদি একজন চোর, দাগি চোর, কলম চোর, যে পৃথিবী বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা চুরি করেছে, তার হাত যদি কেটে দেওয়া হয়, বলেন আর ওই রাতের শিংখাদা চোর আর খুঁজে পাওয়া যাবে? কথা বলেন, খুঁজে পাওয়া যাবে? এই জন্য কলম চোরের হাত যদি কেটে দেওয়া হয়, ওই শিংখাটা চোর আর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, এটা কোরআনের আইন। একজন হত্যাকারীকে যদি আপনি হাজারো জনতার সামনে পাথর নিক্ষেপ করে তার মৃত্যু যদি নিশ্চিত করেন, ফাঁসি দেওয়ার দরকার নাই, তার মৃত্যুটা নিশ্চিত করেন, হাজার হাজার জনতা দেখবে। এখন মিডিয়া তো গোটা পৃথিবী দূর গড়ায় চলে যায়, জুড়ে বলেন ঠিক কিনা? মুহূর্তের ভিতরে গোটা পৃথিবীতে সংবাদ চলে যাবে যে বাংলাদেশে কোরআনের আইন চালু হয়ে গেছে। একজন নিরপরাধ মানুষকে হত্যা করার কারণে পাথর মেরে অথবা শিরচ্ছেদ করে তাকে শাস্তি দেওয়া হয়েছে। বলেন সব গাঁজাখোর আর সব হিরোইনখোর আর সব নারী নির্যাতনকারী হত্যাকারী রাতের ভেতরে ভালো হয়ে যাবে কিনা বলেন? আমার দেশের পুলিশ বাহিনী আর কষ্ট করতে হবে না, আমার দেশের সেনাবাহিনী আর অক্লান্ত পরিশ্রম করতে হবে না, জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ।